মানুষের অনেক কটূক্তি কথা শুনেছি, তবে হাল আমি ছাড়ি নাই। ফাইনালি এখন আমরা 1 লাখ পরিবার। বিবাহিত মেয়ে হয়ে এ পর্যায়ে আসাটা আমার জন্য এতটাও সহজ ছিল না। অনেক স্ট্রাগল করতে হয়েছে পরিবারের সাথে, চারিপাশের মানুষদের সাথে, শ্বশুরবাড়ির লোকজনদের সাথে। এই এত দূর আসতে আমাকে মানুষের অনেক কথা হজম করতে হয়েছে, অনেক কটূক্তি কথা শুনেছি। আমি বিবাহিত মেয়ে হয়ে কেন ব্লগিং করব, কেন আমি ওপরে উঠবো, কেনই বা টাকা উপার্জন করব, আমার অবস্থান তো পায়ের নিচে। আপনাদের এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে, এত তাড়াতাড়ি আমাকে এত বেশি ভালোবাসা দিয়েছেন, এত সাপোর্ট করেছেন। এক সময় না অনেক বেশি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, আর তখনই নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছি নিজেকে কিছু একটা করতে হবে, কিছু মানুষকে তার মুখে উচিত জবাবটা যেন আমি দিতে পারি। তবে এই মানুষগুলো আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করেছে, এদের কথা আমি যত বলবো ততই কম হবে। হঠাৎ করে তারা আমাকে রেস্টুরেন্টে ডাকে, আর এসে দেখে এত সুন্দরভাবে তারা আমার জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছে। আমার এই সোশ্যাল মিডিয়ার জার্নিতে আমাকে সবচেয়ে বড় মানসিক সাপোর্ট দিয়েছিল আপনাদের ভাইয়া, যেটা ওই মুহূর্তে আমার খুবই দরকার ছিল। মানুষের কথায় বারবার ভেঙে পড়তাম, ভাবতাম যে আর হয়তো আমি পারবো না, কিন্তু এই মানুষটা আমার হাত শক্ত করে ধরেছিল। মানুষগুলা কিন্তু আমার রক্তের সম্পর্কের কেউ না, তারপরে এই মানুষগুলো আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করেছে। সবসময় বলতো, ভাবি আপনাকে পারতেই হবে, আপনি পারবেন, আমরা তো আছি আপনার পাশে, কোনো ভয় নাই। না জীবনে বড় হতে গেলে এই মানসিক সাপোর্টটাই শুধু আপনার লাগবে, কেননা জীবনে চলার পথে একটা মানসিক সাপোর্ট থাকলে সেই পথটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো এই মানুষগুলো বলতে পারেন আমাকে অনেক সাপোর্ট করেছে। তবে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, আপু এত অল্প সময়ে কিভাবে আপনি এত বড় একটা পরিবার পেলেন, প্লিজ আমাদেরকেও বলেন, আমরাও চাই কিছু একটা করতে। আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলবো, নিজের ওপর নিজের বিশ্বাস কখনো হারাবেন না, আস্থা হারাবেন না, নিজেই নিজের কাছে প্রতিজ্ঞা করবেন আপনাকে বড় হতে হবে, কিছু একটা করে দেখাতে হবে। আমার এই পথটা অনেক বেশি কঠিন ছিল বোন, এতটাও সহজ ছিল না। তার মধ্যে আমি একজন বিবাহিত মেয়ে, আমি একটা মা, আমার জন্য এই পথটা অনেক বেশি কঠিন ছিল। তারপরে এত দূর কিভাবে আসছি সবকিছু নিয়ে আমার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আমার জন্য কিন্তু তোমরা সবাই অনেক অনেক দোয়া করে দিবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ।